ভালোবাসার সংগঠন সেই সংগঠনের মধ্যে যে এমসিগুলো যে অনাকাঙ্ক্ষিত ঘটনা সংগঠিত হয়েছিল সেই ঘটনা নিয়েই আজকে মূলত আমাদের এই বসা এখানে জামাতের সম্মানিত জেলা আমির সহ আমরা নেতৃবৃন্দরা আছি ঠিক একইভাবে আলিস্তাহ এবং তালাজমিদ ইসলামের সম্মানিত নেতৃবৃন্দরা এখানে উপস্থিত রয়েছেন উভয় পক্ষের আলাপ আলোচনার ভিত্তিতে আমরা সেই ঘটনার সুস্পষ্ট নিন্দা জ্ঞাপন করছি দুঃখ প্রকাশ করছি বিশেষ করে ফেসবুকের একটি পোস্টকে কেন্দ্র করে সেখানে যে বাড়াবাড়িটুকু হয়েছে আমাদের দৃষ্টিতে সেখানে ছাত্র শিবিরের কিছু সংখ্যক কর্মী সেটার সাথে জড়িত এবং যেটা করেছে সেটা অন্যায়ভাবে করেছে এটা দুঃখজনক দ্বিতীয় যে বিষয়টা হলো যে আমরা পরস্পরই ইসলামী সংগঠন আমরা দেশ এবং জাতির ভালো চাই আমরা এই দেশে একটি ইসলামী পরিবেশ চাই এবং আল্লাহ রসুল সাল্লামের আবেশের আলোকে একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক সমাজ প্রতিষ্ঠিত হোক আমাদের উভয় সংগঠনেরই একই উদ্দেশ্য এবং লক্ষ্য এই জায়গা থেকে নিজেদের মধ্যে যদি কোনো বুলদ্রোটে ভুল বুঝাবুঝি সৃষ্টি হয় সেখানে ইসলাম বিরোধী পক্ষ মূলত উপকৃত হবে সেই অবস্থায় যদি আর কোনো এই ধরনের কোনো যদি কখনো তৈরি হয় আমরা পরস্পর বসে এই বিষয়ে তাৎক্ষণিকভাবে মীমাংসার দিকে যাব এবং কোনো কর্মী যেন এই ব্যাপারে বাড়াবাড়ি করে এমন কোনো পরিস্থিতি তৈরি না করে যেটা করলে ইসলামের ক্ষতি হয় সেদিকেও আমরা সতর্ক দৃষ্টি থাকার জন্য সকলকে আহ্বান জানাব। এমসি কলেজের ঘটনায় আহত শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদ সে আসলে যেভাবে আহত হয়েছে আমরা তার প্রতি সহমর্মিতা প্রকাশ করছি দুঃখ প্রকাশ করছি এবং তার সুচিকিৎসার জন্য আর আশু চিকিৎসা নিশ্চিত করা এবং তার সুস্থতা আমরা কামনা করছি এবং তার পরিবার পরিজনে যারা রয়েছেন তাদের প্রতিও আমরা সমবেদনা জানাচ্ছি বিশেষ করে বিগত জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছে সেই সমস্ত শহীদদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের উত্তম জাজা আল্লাহর পক্ষ তাকে কামনা করছি ঠিক একইভাবে যারা আহত হয়েছে পঙ্গু এবং অন্ধত্বর মধ্যে রয়েছে তাদের আশু সুস্থতা কামনা করছি এবং এই জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছে তাদের রক্তের যে দাবি ছিল দেশে একটি বৈষম্যহীন সুন্দর শান্তিময় সমাজ প্রতিষ্ঠা সেই শান্তিময় সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা উভয় সংগঠন পক্ষ মধ্যে কাজ করবো এবারে আমরা একমত হয়েছি সবাইকে ধন্যবাদ এই সময়টুকু দেওয়ার জন্য সালামু আলাইকুম ও রহমতুল্লাহাত